নমস্কার বন্ধুরা, এই যে আটা দেখছেন, এই আটা গত বছর ছিল চব্বিশ থেকে পঁচিশ টাকা, ঠিক আছে, এখন বিক্রি হচ্ছে কয়েক কালকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, আজকে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, অর্থাৎ প্রায় আঠেরো থেকে কুড়ি টাকা বেড়ে গেছে। আচ্ছা, এই চালটা দেখছেন, বালক ভোগ, বালক ভোগ মিনিকেট, এটা গত বছর বিক্রি হয়েছে চল্লিশ এবং বিয়াল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে ছিল। এবছর বিক্রি হচ্ছে এই এখন ষাট টাকা বাষট্টি টাকা, ষাট টাকা ধরুন, বেড়ে গেল কত, আঠেরো টাকা, তাই না? আচ্ছা, আমরা অনেকে আনন্দে নাচছি, দিল্লিতে বিজেপি সরকার পুনরুদ্ধার করেছে, বিজেপি সরকার এসছে। এই বিজেপির যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার পর থেকে প্রত্যেকটি জিনিসের যেভাবে দাম বেড়েছে অভাবনীয়, ভাবনার শেষ নেই। বাদাম, যে বাদাম ছিল আশি টাকা, সেই বাদাম হয়ে গেছে একশো ষাট টাকা। এইভাবে প্রতিটি জিনিসের দাম, যে ছোলার ডাল ছিল ষাট টাকা, সে ছোলার ডাল হয়ে গেছে আপনার নব্বই, পঁচানব্বই, একশো টাকা। যে মুগ ডাল ছিল, এই যে মুগ ডালটা ধরুন, এই মুগ ডালটা ছিল সত্তর আশি টাকা গত বছর, এখন হয়ে গেছে একশো চল্লিশ টাকা। হুম, এইভাবে প্রতিটি জিনিসের দাম। রহর ডাল, যে রহর ডালটা ছিল আপনার একশো কুড়ি টাকা, সেই রহর ডাল হয়ে গেছে একশো আশি, একশো ষাট, দ্বিতীয় নম্বরটা একশো ষাট। এইভাবে প্রতিটি জিনিসের দাম যেভাবে বেড়েছে অভাবনীয়। কী করে মানুষের সংসার চলবে জানা নেই, তারপরেও মানুষ আনন্দে উদ্বেলিত হচ্ছে। এইটাই আমি ভাবছি যে মানুষ কীভাবে নিজের চিন্তা চিন্তা বিচার বিবেচনা শেষ করে ওই দলটিকেই বারবার সমর্থন দিচ্ছে, এটা আমাদের অপদার্থতার চূড়ান্ত। তাই বলছি, হে ভারতবাসী, আপনারা অন্তত চিন্তাশীল হন, বিবেকবান হন। নমস্কার।